জন্য আমরা কুমিল্লা থেকে বিপ্লবের আওয়াজ তুলতে চাই আল্লাহ দিন কায়েমের মিশন দিয়ে নবীদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন আমি আলহিমুসালাম চলে গেলেন এখন দায়িত্বটা নিশ্চয়ই ওলামাই হজরতের কাদের আমরা গর্ববোধ করি নিজদেরকে নবীদের ওয়ারিস দাবি করে রাসোলা সাল্লিমুসাল্লাম আমাদের জন্য একটি বড় হিসা বড় অংশ তিনি আমাদের জন্য নির্ধারণ করেছেন তিনি ঘোষণা করেছিলেন আমরা আলেমরা শুধু একজন নবীর আমরা সকল নবীদের উত্তর স্বরী হ্যাঁ আল্লাহ যত নবী পাঠিয়েছেন দুনিয়াতে সকল নবীর মিশন একটাই ছিল দিন প্রতিষ্ঠা করো সুরাত সুরাত আল্লাহ তালা তেরো নম্বর আয়াতে এটা বললেন পাঁচজন নবীর আলোচনা করে এই পাঁচজনের নাম বলে বুঝালেন সকল নবী এখানে ইনক্লুড নুয়াল সাল্লামকে দিয়ে শুরু করলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম পর্যন্ত আসলো এর মাঝখানে কোনো নবী আর বাদ নাই সকল নবীর জীবনের মিশন যদি হয় দিন প্রতিষ্ঠা তা আমরা যারা নবীর ওয়ারিস তা আমাদের জীবনের মিশন কি ওটাই তো দিন প্রতিষ্ঠা যেই আলেম নিজের জীবনের মিশন এবং ভীষণ বানাতে পারেনি ওই আলেমকে নবীর ওয়ারিস বলার কোনো সুযোগ নাই চুয়ান্ন বছরের বাংলাদেশ আমরা কি চুয়ান্ন বছরে বাংলাদেশে দিন কায়েম এক দিনের জন্য দেখেছি তাহলে আমরা এক দিনের জন্য দিন কায়েম দেখিনি অথচ বাংলাদেশে নবীর ওয়ারিসের সংখ্যা কি কম কত সংখ্যক আলেম এদেশে এটা মেঘের মেহরবানি এত গোলা এই দেশে দিন কায়েম হলো না দিন কায়েম না হওয়াটাই প্রমাণ করে নবীদের মিশনে আমরা সফল হতে পারি নাই আমরা ব্যর্থতার কাতারে আছি আমরা ফেরি আল্লাহ এবার সুযোগ দিয়েছেন জুলাই বিপ্লবের কারণে এ দেশে দিন কায়েম হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে যদি আমরা জেগে উঠতে পারি আগামী সূর্য বাংলাদেশ ইসলামের সূর্য হবে সুযোগ আমাদেরকে জুলাই বিপ্লব এনে দিয়েছে বাংলাদেশ ইসলামের বিপক্ষে সবচেয়ে বড় শক্তি আওয়ামী লীগ ওদের সাথে আছে রাম বাম সব কিন্তু সেই আওয়ামী লীগ জুলাই বিপ্লবের কারণে এখন দেশান্তর তারা এখন নিজের নামে পরিচয় দেওয়ার সাহসও নাই তারাই ছিল আমাদের সবচেয়ে বড় দুষ্কর ইসলামের বিপক্ষ শক্তি তারা এখন তারা যেহেতু নাই তাহলে আগামীতে ইসলাম কায়েম করা কি কঠিন না সহজ এ সহহ সুজুতটা করে দিয়েছেন কে আল্লাহ নিশ্চয়ই আল্লাহ সুম্মা নাদুস আলুন্না ইয়াওমা ইদিন আলুন্নাই কিয়ামতের ব্যাপারে আল্লাহ প্রশ্ন করবে সুজুক বারবার আসে না যেহেতু আল্লাহ তাআলায় স্বর্ণ বছর পরে এমন সুজুক আমাদেরকে আর কখনো দেন নাই সুজুক এসেছে এই সুজুক এবার কাজে লাগাতেই হবে আমাদের জন্য এই জুলাই বিপ্লব দিন কায়েমের একটি নতুন প্রত্যাশা জাগিয়ে দিয়েছে সেটা হচ্ছে জনমনে ইসলামের প্রতি আকর্ষণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখন বাংলাদেশে ইসলাম কায়েম হতে পারে এই বিষয়ে শুধুমাত্র আমরা কথা বলি না স্বয়ং বিএনপির লোকেরাও বলতে শুরু করেছে ওরাও আমাদেরকে এখন প্রতিপক্ষ ভাবছে আর আওয়ামী লীগ দেশে না থাকার কারণে দেশ এখন দুইটি সেক্টরে ভাগ হয়েছে একটা হচ্ছে বিএনপি এবং সমমনাদের আরেকটা ইসলাম ওলাদেশ তাহলে আলটামেট আল্লাহ আমাদেরকে বিরোধী দলে কিন্তু অলরেডি নিয়ে আসছে আর এক ধাক্কা মারলে সরকারি দলে আল্লাহ এনে দিয়েছে আমাদেরকে দুই জায়গার এক জায়গায় আমরা কিন্তু ইসলাম ওরা কখনোই দুই জায়গার এক জায়গায় ছিলাম না আমরা অনেকেই ছিলাম থার্ড অথবা ফোর্থ অথবা তারও পিছনে কিন্তু আল্লাহ আবার সেকেন্ড পজিশন এনে দিয়েছে অলরেডি জুলাই বিপ্লবের মাধ্যমে মানুষের প্রত্যাশা অনেক বেশি হওয়ার পিছনে আরও কিছু কারণ আছে সেটা হচ্ছে যারা আমাদের বন্ধু দল তারা সুযোগ পাওয়ার পরে যে পরিমাণ সন্ত্রাস টাদাবাদি শুরু করছে বাংলাদেশের মানুষ অলরেডি তাদের উপর বিরক্ত হয়ে গেছে অলরেডি বিরক্ত এটা আর একটি বিষয় তাম দুনিয়াতে সরকারের বিরুদ্ধে আন্দোলন হতে দেখা যায় মানুষ সরকারের পদত্যাগ চায় বিভিন্ন দেশে বিভিন্ন কারণে কিন্তু এবার সরকারে যাওয়ার আগেই বাংলাদেশের মানুষ তাদের চায় তাদের চারিত্রিক কারণে গত কয়েকদিন আগে এনসিপির একটি প্রোগ্রাম ছিল শহীদ মিনারে এনসিপির প্রোগ্রামে সেখানে ছোট্ট একটা বাচ্চা মেয়ের সাক্ষাৎকার নিচ্ছে তোমরা একজন সাংবাদিক ওই বাচ্চা মেয়েটা সাক্ষাৎকার দিতে গিয়ে বললো যে এনসিপির প্রোগ্রামে আমি এসেছি আমার ভাই আমার সাথে আসছে বা ও ম আসছে তবে আমি চাই জামাত ইসলামী কমতে আসো মানুষের মুখের মাঝে আল্লাহ এমন একটি জয় জয়কর অবস্থা তৈরি করেছেন ইনশাল্লাহ আমি স্বপ্ন দেখছি আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আর ইতিমধ্যে আপনারা শুনেছেন যে আমাদের বন্ধু দলের বর্তমানে সবচেয়ে সিনিয়র মোস্ট লিডার তিনি একটি বক্তৃতা দিয়েছেন যে তিনি বলছেন যে আমাদের দল সরিয়া আইনে বিশ্বাস করে এই কথা শুধু বলে তিনি থামেননি তিনি আরেকটি চমৎকার কথা বলেছেন যেটা বলেছেন এটা ছিল কদর্যপূর্ণ কথা যে তার দল আইনে বিশ্বাস করেন এটা এটা খারাপ কথা এটা কদর্য কথা কিন্তু পরের কথাটা ভালো ছিল সেটা হলো আরেক দল তো আসি ইসলাম চায় সরিয়া চায় তারা করুক না তাহলে তিনি কিন্তু আলটিমেটলি বুঝিয়ে দিলেন যে আরেকটা দল সরিয়া কায়েমের চেষ্টা করছে তারা করুক এর মানে হলো ইসলাম কায়েম হোক আলতামেট সাপোর্ট আল্লাহ তাদের অন্তর দিয়ে দিয়েছেন আগে তো বলতো শরী আইন প্রতিরোধ করা হবে এখন বলছে ওরা করুক না রাস্তা তো ওরা দেখাই দিচ্ছে এখন আমাদের এক হতে দেরি কথা কেন আমরা এক হব না আমরা কাশিয়ান না বাংলাদেশ জামাত ইসলামীজ আমিজ ডাক্তার শফিকুর রহমান হাফেজাহুল্লাহ রাহুল্লাহ তিনি অসুস্থ আছেন আল্লাহ সুস্থ করুক বলেন আমি ওনার ডাইনামিক নেতৃত্ব এদেশের ইসলাম বিজয়ের পথকে আরও উন্মুখ করে দিয়েছে আরো খুলে দিয়েছে আরো উন্মুক্ত করেছে আলহামদুলিল্লাহ ওনার ভালোবাসার কারণে ওনার ডাইনামিক লিডারশিপের কারণে এদেশের ইসলামী দলগুলোর কাছাকাছি চলে আসছে আমাদের এখানে ইসলামী আন্দোলনের যে দায়িত্বশীল কুমিল্লা মহানবী সেক্রেটারি উনি এখানে আছেন নাম নামবাই না দেখেন যে ওনাদের দলের একজন লিডার ভালো আলেম রেজাউল করিম আবরা আমার বন্ধু মানুষ মানুষ খুবই কাছের আব্রালির জামাত আবরার ভাইয়ের কাছে পর্যন্ত ফোন করে আবরার ভাই একাধিকবার আমাকে বলেছেন ফখরুদ্দিন ভাইকেও বলেছেন যার কারণে বাংলাদেশের ইসলামী দলগুলো এতটা কাছাকাছি এসেছে আমরা আশা করছি নির্বাচনের আগে আমরা আরো কাছাকাছি আসবো আলেমরা এক হলে জালেমরা পালাতে বাধ্য হবে কুমিল্লার আলমে হজরতের কাছে আমার অনুরোধ থাকবে ইত্তেহাদের জন্য ইত্তেফাকের জন্য আমরা সকলে এক হয়ে যাই এবার আমরা কমপক্ষে এক হতে চাই আল্লাহ সুযোগ দিয়েছেন আমরা চুয়ান্ন বছরে ইসলামের পক্ষে এরকম উত্থান আর কখনো দেখিনি আলেমদের এক হতে দেখিনি এবার যেহেতু আমরা কাছাকাছি আসছি যতটুকু সার দেয়া দরকার অতটুকু দিয়ে আমরা এক হতে চাই আমরা একটা স্লোগান ঘরে ঘরে পৌঁছাতে চাই যার ইসলাম সবা আপনি সন্নি কে করেন আপনি কে করুন কিন্তু দিন কায়েমের ব্যাপারে আমার সাথে আসুন আপনি কেয়াম করেন না আপনি কে আম না করুন দিন কায়েমের ব্যাপারে আমার সাথে আসুন আপনি আলিয়া না কৌমি কেয়ামি না এগুলো আমরা পাশে ঠেলে রেখে মাসলাক আলাদা থাকবে এই সূত্র সামনে রাখতে চাই রাজনৈতিক ঐক্য হয়ে যা এশাল্লাহ আলেমরা যদি রাজনৈতিক ঐক্য তৈরি করতে পারে আগামীতে মানুষ এত জনস্রোত বাদভাঙ্গা জোয়ারের মতো ইসলামের পক্ষে আসবে যেটা হয়তো আমরা কল্পনাও করছিলাম কিছুক্ষণ আগে একজন বক্তা বলেছেন আনেন্দ রুক্কমাণী হচ্ছে জাতির সাড়ে তিন লাখ থেকে চার লাখ কোচটিদ আছে ওই মসজিদের নিম্বাদ থেকে ইসলামের পক্ষে কথা তুলুন ফেকমতের সাথে কোনো দলের নাম বনা দরকার নাই সামনে মাহাবুরের সৃজন আসছে দিন বিজয়ের জন্য এটা একটা পজিটিভ টার্নিং পয়েন্ট এবার আপনার নির্বাচন হবে ফেব্রুয়ারিতে আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি অথবা তার একটু কম বেশি আগ পরে হয়ে যাবে পুরাটা সিজন মাহাবিলের সিজন আমাদের এক একটা মাহফিল এক একটা বিশাল বড় জনসভা হবে ইনশাআল্লাহ প্রতিটা মাহফিলে আমরা ইসলাম বিজয়ের পক্ষে কথা বলবো একটি সূত্র বলে আমি আলোচনা শেষ করতে চাই সব আলমায় আলমায় হজরতের আলেমদের আপনাদের কাছে অনুরোধ থাকবে হ্যাকমাটা হচ্ছে কৌশলটা হচ্ছে এরকম চুয়ান্ন বছর ধর্ম নিরপেক্ষতাবাদের শাসন দেখেছেন জাতীয়তাবাদের শাসন দেখেছেন তারা তো শান্তি দিতে পারেনি দেশের টাকা লুট করে বিদেশ পাঠাইছে চুয়ান্ন বছর ইসলাম তো দেখেননি কমপক্ষে পাঁচ বছরের জন্য ইসলাম দেখেন যদি মানুষকে আমরা বুঝাতে পারি আর আরামাই হজরতের আহ্বানে মানুষ সারা দেশা আল্লাহ আগামীর সংসদ কোরআনের সংসদ মানুষ এই জন্য আমরা কুমিল্লা থেকে বিপ্লবের আওয়াজ তুলতে চাই প্রত্যেকে নিজের জায়গা থেকে সর্বোচ্চ দিতে চাই ছাড় দিয়ে ভালোবাসা দিয়ে বন্ধুত্ব দিয়ে বুকে বুক মিলিয়ে আমরা একসাথে আগাব এর আল্লাহ আগামীর সংসদ কোরআনের সংসদেই পরিণত হবে আল্লাহ সেই আঙ্গিকে কাজ করা তৌফিক আমাদের দান করুন আমি আসসালামু আলাইকুম রহমত